Hi, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে শেয়ার করব কিভাবে এই রকম আখের ডাল থেকে খুব সহজেই তোমরা আখের চারা তৈরি করতে পারো এবং বাণিজ্যিকভাবেই বলো আর বাড়িতে খাওয়ার জন্যই বলো তোমরা আখের চাষ করতে পারো। তো দেখো বন্ধুরা, এই যে আমার আখটা নিয়েছি সেটা কিন্তু একদম গোড়ার দিকে নয়, এটা আমি আগার দিকের আখটা নেওয়ার চেষ্টা করেছি, কারণ ওই আখটা কিন্তু অনেকটাই সতেজ থাকে। আর তোমরা অবশ্যই যে আগের গাছটা নেবে সেটা অবশ্যই একটু সতেজ দেখে নেওয়ার চেষ্টা করবে। তো দেখো এইরকম একটু টুকরো টুকরো করে আমি কয়েকটা টুকরো কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা কীরকম সাইজের আমি রেখেছি। তো এইভাবে কয়েকটা টুকরো ছোট ছোট করে কেটে নেবে চারা তৈরি করার জন্য। তারপরে এই ছোট টুকরোগুলোকে আমি, এই যে দেখছো এটা সাফ ফাঙ্গিসাইড, তো যেহেতু আমি মাটিতে লাগাবো তো অনেক সময় ফাঙ্গাস বা ছত্রাকের সমস্যা হয়, পোকামাকড়ের সমস্যা হয়, তো সেই জন্য তোমরা চেষ্টা করবে এই ছত্রাকনাশক সাফ ফাঙ্গিসাইড বা যে কোনো ছত্রাকনাশক তোমরা এই রকম জলে গুলে ভালো করে এই টুকরোগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখার। তো ভালো করে আমি জলটা গুলে নিচ্ছি সাফ ফাঙ্গিসাইড দিয়ে। তারপর এই টুকরোগুলোকে এই জলে 10 মিনিট আমি ভিজিয়ে রাখবো। আর এতে করে কিন্তু তোমরা যে টুকরোগুলো নিয়েছো সেই আখের সেই টুকরোগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু কম থাকে। নইলেও অনেক সময় দেখা যায় কি অনেক পোকামাকড়ের কারণে কিন্তু প্রত্যেকটা গাছ ওঠে না আর আখগুলো পচে যায় মাটির মধ্যেই। তো এই রকম ছত্রাকনাশক দিয়ে যদি তোমরা একটু ধুয়ে নিতে পারো তাহলে কিন্তু প্রত্যেকটা আখই খুব সতেজ থাকে এবং নষ্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো এইগুলো লাগানোর জন্য আমি এখানে যে মাটি তৈরি করে নিচ্ছি সেই মাটিটা কিন্তু আমি কিছুই দিইনি, নর্মাল মাটি এখানে নিয়েছি, নর্মাল গার্ডেনিং সয়েল আছে, আর কিছুটা পরিমাণে আমি গোবর সার এটার মধ্যে মিক্সড করে নিয়েছি। তো তারপরে দেখো লাগানোটাই খুব ইম্পর্ট্যান্ট। তো এই যে দেখছো এইগুলি হলো আখের চোখ কিন্তু। তো তোমরা লাগাবে যখন এইভাবে যদি লাগাও তাহলে একটা গাছ উঠবে, কারণ একটা চোখ দেখো উপর দিকে আছে। আর এইভাবে যদি লাগাও তাহলে দুইটা চোখ উঠবে কিন্তু, মানে দুইটা চারা উঠবে। তো অবশ্যই তোমরা এই চোখগুলো দেখে খুব ভালোভাবে কিন্তু মাটির মধ্যে লাগানোর চেষ্টা করবে। তো লাগানোর আগে আমি দুই দিকে একটু সাফ ফাঙ্গিসাইড আবার লাগিয়ে নিচ্ছি যাতে আমার এই আখটা নষ্ট না হয়। আর দেখো আমি কিভাবে লাগাচ্ছি, এইভাবে চিত করে লাগাচ্ছি, তাহলে দেখবো এই দুইটা অংশের দিকে দুইটা চোখও ওইদিকে চারা উঠবে আর ওইদিকেও আরেকটা চারা উঠবে কিন্তু। মানে চোখগুলো তোমরা অবশ্যই উপর দিকে রাখার চেষ্টা করবে, মাটির নিচ দিকে দিয়ে দিলে চারাটা কিন্তু উঠবে না। তো এইভাবে পরপর আমি সাজিয়ে আমার আখের যে টুকরোগুলো ছিল সেইগুলো কিন্তু রেখে দিচ্ছি মাটির মধ্যে। তো এইভাবে একটু দূর দূর পরপর তোমরা সাজিয়ে এইভাবে রেখে দিতে পারো। আর আমি এখানে এটির চারাই তৈরি করব, আর যখন চারাগুলো উঠে যাবে তখন অন্য জায়গায় নিয়ে আমি এগুলোকে বসিয়ে দেব কিন্তু। তারপর উপর থেকে ভালো করে মাটি চাপা দিয়ে দিচ্ছি, হালকা হালকা করে, বেশি মাটি চাপা দেওয়ার দরকার নেই, কারণ নাহলে গাছগুলো উঠবে না। তো একটু চোখগুলো দেখা দেখা যায় এরকম করে তোমরা উপর থেকে একটু মাটি ছড়িয়ে দেবে, আর বেশি চাপাচাপির দরকার নেই, হালকা করে মাটি চাপা দিলেই কিন্তু হবে। তারপর উপর থেকে ওই যে আমার সাফ ফাঙ্গিসাইডগুলো জলটা ছিল সেই জলটাই কিন্তু আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এটার মধ্যে বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই, হালকা হালকা করে কিছুদিন পর পর জল দিলেই কিন্তু হবে। আর দেখো বন্ধুরা, আমার 15 থেকে 20 দিন পর কি সুন্দরভাবে আমার প্রত্যেকটা চারাই কিন্তু উঠেছে। এবার এইগুলোকে আমি নিয়ে কিছুদিন পরে আরেকটা জায়গাতে সেইগুলোকে লাগিয়ে দেব। অবশ্যই তোমাদের সামনে এই ভিডিওটা শেয়ার করব। তো অবশ্যই বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার এই ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আসি তাহলে।